এটি হলো ফরিদপুর জেলায় অবস্থিত একটি স্কুল। এই স্কুলের নাম হলো ডোমরাকান্দি উচ্চ বিদ্যালয়। এটা ফরিদপুর জেলায় অবস্থিত একটি গ্রাম, ডোমরাকান্দি উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয় এখানে সকল প্রকার স্টুডেন্ট পাওয়া যায়, যেমন ওয়ানের থেকে সর্বোচ্চ টেন পর্যন্ত। এই যে একটি স্টুডেন্ট, সে ক্লাসরুমে বাসা থেকে ক্লাসরুমে ঢুকছে। এটা ফরিদপুর উচ্চ বিদ্যালয়, ফরিদপুর জেলায় ডোমরাকান্দি উচ্চ বিদ্যালয়, সদর উপজেলা, ফরিদপুর। স্থাপিত উনিশশো উনসত্তর ইংরেজি, পুনর্নির্মাণ দুই হাজার একুশ সালে, বাস্তবায়নে শিক্ষা প্রকল্প অধিদপ্তর ইইউডি ফরিদপুর। এই স্কুল হাই স্কুল এবং প্রাইমারি মিলে একটি অবস্থিত ডোমরাকান্দু ফরিদপুর ডোমরাকান্দু হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। এটার সাইডে একটি দোকান আছে। এই সাইডে একটি এ ছোট ছোট আগে বিল্ডিং করা একতলা বিল্ডিং গুলো এবং নতুন এবং পুরনো বিল্ডিং গুলো অবস্থিত। এখন স্থাপিত স্টুডেন্টরা সকাল থেকে এখন নয়টার বেশি বাজে বাসা থেকে রওনা হয়ে স্কুলে কিছু কিছু স্টুডেন্ট উপস্থিত হয়েছে। এই স্টুডেন্টরা অল্প সময়ের মধ্যে দশটার ভিতরে এই সবাই এই স্কুলে অধিদপ্তভাবে অবস্থিত হবে এবং ক্লাস শুরু হবে সঠিক নিয়মে এবং সঠিক সময়ে। এইটা হলো এই যে স্কুলের সাইডে ছোট একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিছু লোক কাজের উদ্দেশ্যে খোয়া ভাঙার কারণে এরা বের হয়ে যাচ্ছে নসিমন এবং খোয়া ভাঙার মেশিন দিয়ে। যে একটা ছোট স্টুডেন্ট আসছে। এটা হলো ফরিদপুর জেলা অবস্থিত ডোমরাকান্দি স্কুল। এটা হলো ডোমরাকান্দি স্কুলের ভিতরের চিত্র এবং ভিতরের মাঠ এবং ভিতরের স্টুডেন্ট। এটা অনেক আগে থেকে স্থাপিত হয়েছে। এখানে অনেক মানুষ এসে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়েছে। এটা ফরিদপুর জেলা ডোমরাকান্দি স্কুল। এখানে দেখে আপনারা যে কেউ ডোমরাকান্দি কলেজের স্কুলের নিউজ ভিডিও পেয়ে যাবেন।